আমাদের দেশে কিন্তু ভুলে গেছি আমরা, ভারত যে লজ্জাজনকভাবে Pakistan এর সাথে হারছে, এই Pakistan এর সাথে হারা মানে এটা বাংলাদেশের সাথে এবং China র সাথেও হারা, নেপালের সাথে, ভুটানের সাথে হারা। ওরা এখানে প্রচার হচ্ছে কি জানেন China তে? আপনারা তো জানেন না, China সোশ্যাল মিডিয়া বাংলাদেশে চলে না, এর জন্যই এখানে প্রচারটা হচ্ছে কি দেখেন, China India কে China ভাবতেছে উগান্ডা, তারা তো নিজেদেরকে আমেরিকা দাবি করে, তাদেরকে ভাবতেছে উগান্ডা।
小马，你这
এই যে দেখেন, ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে মোদি বিমান কেনার জন্য বইসা আছে।
我操！
দেখছেন, গরিব রাষ্ট্র এই যে উগান্ডা যেভাবে ফ্রান্সের প্রেসিডেন্টের শরীরে স্যুট, টাই, কুট, জুতা টুতা পরা, আর এই যে উগান্ডার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদি, সে দেখেন তার ড্রেসগুলা Chinese লেখা।
界上最
আর আমারে তো ভাবতে পারেন যে হ্যাঁ সারোয়ার ভাই ভুল বলতেছেন। এই যে ভাইয়া, এই যে দেখেন, এইটা হচ্ছে চাইনিজ ওয়েবসাইট ভাইয়া। চলেন আরও কিছু ট্রল দেখি, আপনাদের আজকে ঈদের আনন্দ দিব, ঈদের মধ্যে যে আনন্দটা করেন এই আনন্দটা দিব। এর আগেও অনেক ট্রল দেখাইছি, কিন্তু আমি বুঝি না বাংলাদেশের মানুষ ভুইলা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু চাইনিজরা তো ভাইয়া ছাড় দেওয়ার মানুষ না। এই যে দেখেন, এই যে এই যে দেখেন মোদি কিন্তু কান্নাকাটি করতেছে, ভালোভাবে শুইনেন। এই যে রাফাল বিমানটা ভাঙ্গাচুরা বিমান নিয়ে অলরেডি ধরতেছে। ভাই আমি এত সুন্দর প্রেজেন্টেশন দিতে পারি না, আশা করি আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, একটু ঈদ মুবারক লিখবেন। দেখছেন China তে কি চলে? China তে এই ট্রল কইরা, এই ট্রল সোশ্যাল মিডিয়াতে কইরা, এটা চাইনিজ সরকারের একটা সিস্টেম, মানুষকে বোঝাচ্ছে, জনমত নিতেছে, মানে কোটি কোটি মানুষ, মানে সবাই ট্রল করতেছে, জনমত নিতেছে, সেভেন সিস্টারে খুব শীঘ্রই আক্রমণ আসতেছে। গো সারোয়ার ডেইলি, আমি অদম বইলে দিলাম, সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ, তখন বুঝবেন যে না সারোয়ার ভাই বোকা মানুষ একটা কথা বলছিল, ঠিক আছে, ওকে। চলেন আরেকটা দেখি।
对了，你说，
আমি কখনো ট্রল রিভিউ করি না, কিন্তু এবার আপনারা এত পরিমাণ সাপোর্ট করছেন, বলছেন সারোয়ার ভাই আপনি শুধু দশটা বিশটা করে ছাড়েন, আমরা আছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য আছি।
兄弟，你这是咋
India র টিভি চ্যানেলগুলোকে গো সারোয়ার ডেইলি জবাব দেয়, দশ লাখ পনেরো লাখ করে আমার ভিডিও মানুষ দেখতেছে, India র কলকাতা দাদাদের ধুতি খুলে যাচ্ছে। এই যে দেখেন,
了，兄弟啊？你哪个地方不对了？你说啊，咱看，兄 弟啊！
দেখছেন China য় কি চলে, গো সারোয়ার ডেইলি এইভাবে দেখায়। এই যে মোদি শেষ, China তে বোঝাচ্ছে মোদি শেষ, মোদি শেষ, ভারত শেষ, রাফাল শেষ, ফ্রান্স বুঝাচ্ছে যে না সমস্যা নাই, এই সেই বুঝুং বাজুং বুঝে না, ও মোদির ভারত হারছে, ওই দিক দিয়ে কিন্তু চাইনিজরা এটাতে ব্যবসা শুরু করে দিছে অ্যাডভার্টাইজ বানায়।
兄弟，你这是咋了，兄弟啊？
এই যে দেখেন দেখেন এই যে দেখেন, তারা কিন্তু মদের একটা অ্যাডভার্টাইজ করে লাইছে, ভারত হারছে এটা নিয়েও তারা মজা শুরু করছে। ভাই এরা চাইনিজ যে ব্যবসায়িক মাইন্ডের, বুঝেন না সালা। এই যে বলদ বা গরু সামনে দিয়া মোদি পিছনে রাফাল নিয়ে বাড়িতে যাইতেছে। ভাই আমি ভাবতাম বাংলাদেশিরাই শুধু ভাবে যে চা ইন্ডিয়ানরা গোমূত্র খায় বা এরকম কাজগুলা করে, তো চাইনিজরা কেমনে জানে যে এরাও যে গোমূত্র খায়, গরুর যে তাদের মা বা দেবতা বা এই সেই, বুঝছেন বিষয়টা? চাইনিজদেরকে বোকা পাইবেন না, ওরাও পুংটা আছে, ওরাও খবর জানে, বুঝছেন? লাইক কমেন্টটা তাড়াতাড়ি করেন, সাবস্ক্রাইব করেন। আ এই যে দেখেন দেখেন, এই যে খুব ট্রল হইতেছে ভাই, খুব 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 ট্রল হইতেছে। আপনারা আসলে চাইনিজ সোশ্যাল মিডিয়া চালান না তো, China তে আসি অনেকদিন ধরে, এরকম ট্রল আমি কোনোদিন দেখি না। এই যে দেখেন, দেখছেন, মানে মজা যেভাবে নেওয়ার, যেভাবে নেওয়ার মজা এই সিস্টেমেই নিচ্ছে। এই যে এই যে দেখছেন, দেখছেন ইন্ডিয়াদের মন খারাপ, আর হচ্ছে তারা বিমান নিয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও তারা হার স্বীকার করবে না। টিভি চ্যানেলগুলোতে যান, মুখের মধ্যে দেখবেন তাদের টিভি চ্যানেলগুলো দেখলে মুখের মধ্যে একটা ভয়ঙ্কর ছাপ, যে হারের একটা ছাপ, কিন্তু তারপরেও তো বলা যাবে না টিভির সামনে যে আমরা হাইরে গেছি, বুঝেন নাই? এই যে এটা দেখেন একটু, এটা দেখেন একটু, এটা দেখেন, এটা দেখেন, এই যে এ হইছে Pakistan, এ হইছে India, এ হইছে এই যে রেফারি যারে বলা যায়, এ হচ্ছে আমেরিকা। এই যে চার্লি চ্যাপলিন দিছে ইন্ডিয়ার একটা থাপ্পড়, দেখছেন? এই যে আরেকটা দিছে ইন্ডিয়ার থাপ্পড়, Pakistan এ ইন্ডিয়ারে থাপড়াইতেছে, বুঝছেন? এই যে দিচ্ছে, এই যে ফালাই দিছে, এই যে এই যে এই যে এই যে দিছে। ভাই বিশাল ট্রল হইতেছে, আপনারা তো এই যে দেখেন ইন্ডিয়ারে শেষ করে লাইছে। এই যে দেখেন, এই যে এখন দিবে আমেরিকারে, বুঝছেন? ওরা কিন্তু শুধু ইন্ডিয়ার প্রতি রাগ না, পাকিস্তানিদের ইয়া চাইনিজদের ইন্ডিয়ার প্রতি রাগ না, ওদের মেইন শত্রু হচ্ছে আমেরিকা, বুঝেন নাই? এই যে এই যে চাইনিজ সোশ্যাল মিডিয়াতে কি চলে দেখেন, এরা এটা নিয়ে খুব ইয়ে করতেছে। ও এটা আর একটা Funny Video, চাইনিজরা রোবট বানাইছে, দেখছেন? এটা হচ্ছে রোবট, মানুষের মতো বানাইছে। টেকনোলজিতে ভাই চাইনিজরা যে কতটুকু আগাইছে আপনারা জানতেছেন না। আমি এই ভিডিওগুলো আপনারা যদি চান চাইনিজ টেকনোলজির ভিডিও দেখাবো। এই যে এটা হচ্ছে একটা রোবট, রোবট হাঁটতেছে। ওদের দেশের মানুষ কিন্তু এই রোবট টোবট টেকনোলজি এইগুলা নিয়েই ওরা পড়ে থাকে, ওদের এইটাই ভালো লাগে, এটাই তাদের এখান থেকে শিখতে পারে। দেখছেন এই যে রোবট, দেখছেন? আর আমরা কি করি, আমরা ইস্যু পাইলে বিভিন্ন রকম রাজনীতির ব্যাপার পাইলে আমরা নাচানাচি করি, পিছে দিয়ে ঘুরি, নেতার পিছে ঘুরি, আর এরা রোবটের পিছে ঘুরে। একটা উন্নত জাতি দেখেন আপনারা, একটা উন্নত জাতি দেখাচ্ছে, এই যে দেখছেন,
机器人的性别保密哦。
দেখছেন, এই হচ্ছে অবস্থা। চলেন তো আরেকটা ভিডিও দেখি আপনাদের কপালে লাস্টের ভিডিওটা কি আছে। ও, তারা একটা অ্যাপস বানাইছে, রাফাল ধ্বংসের পরে এরকমভাবে আপনার চেহারা ছবি লাগায়া আপনিও এরকম একটা ভিডিও বানাতে পারবেন। মানে ভাই যেভাবে পচানোর India রে এইভাবেই পচাইতেছে। এই যে আরেকটা ভিডিও বের করছি, এই যে Pakistan,
向全世界宣告，中国人民、中华民族是任何强大的敌人都不可战 胜的。
এই যে দেখেন <laughs> Pakistan হামলা করে ফেলাই দিল।
向全世界宣告。
খুবই এক্সাইটেড India Pakistan এর সাথে হারার পর এটা ভাবতেছে যে এটা হচ্ছে China র জয়। ভারতের আরও সাতাইশ জায়গায় নিজেদের দাবি করে নাম পরিবর্তন করলো চীন, ডিরেক্ট নাম পরিবর্তন করে দিছে, বুঝেন নাই? India র পাওয়ার তাদের বোঝা শেষ, ওরা যে কি করতে পারবে এটাও বোঝা শেষ। এর জন্যই এইটা ছিল আমার মনে হয় প্রক্সি একটা ওয়ার, India র ক্ষমতাটা জানার জন্য। ও দাদারা দেখেন, দাদারা কি কয় দেখেন,
অনুযায়ী ভারতকে বারবার বিরক্ত করা, বাংলাদেশি হোক বা চীন হোক। আরো একবার চলে যাব
এই যে বাংলাদেশেই হোক চীন হোক ভারতকে বিরক্ত করা, ভাই ঈদ মুবারক লেখা আপনারা বিদায় হন। যদি এরকম ভিডিও চান, ওনার কথাটা শুনি ভারতীয় মিডিয়াটা
কর্নেল ভাদুরীর কাছে। কর্নেল ভাদুরী, এর আগেও তো অরুণাচল প্রদেশ নিয়ে বারবার
একটু পোস্ট করতেছি কেন জানেন, নাহলে কপিরাইট ধরে ফেলবে।
উস্কানি দিয়েছে চীন, কিন্তু আমরা জবাব দিয়েছি, একেবারে সমুচিত জবাব। আবার শুরু করেছে চীন।
এই যে আবার শুরু করেছে চীন, দেখেন।